2026 সালে ভাইপো পিসি হবে তিহার জেল বন্দি, ভাইপো পিসি হবে তিহার জেল বন্দি। কোন কাকুর চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম চলে এসছে, প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতিতে নাম চলে এসছে। আপ ক্যা করেগা রে অভিষেক? Abhishek Banerjee লম্প নিয়ে খুঁজে বেড়াচ্ছে, কোথায় মরেছে SIR খুঁজে বেড়াচ্ছে। পিসি আর ভাইপো দুজনে হাঁটছে হাঁটছে, কবর ছেড়ে যায়নি, ভারত মাতাকে ছেড়ে যায়নি। এই ভারতের মাটিতে আমরা চুম্বন করি, পাঁচবার নামাজ পড়ি, তাই উসি কো ডরনে কা বাত নেই হ্যাঁ।
স্যার, গতকাল এক মঞ্চ থেকে Abhishek Banerjee বললেন, চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দি। 2026-এ কি দেখতে চলেছে বঙ্গবাসী?
বঙ্গবাসী এটাই দেখবে, 2026 সালে ভাইপো পিসি হবে তিহার জেল বন্দি, ভাইপো পিসি হবে তিহার জেল বন্দি। কারণ এই Abhishek Banerjee কি বলেছিল, আমার বিরুদ্ধে যদি এতটুকু কেউ অভিযোগ করতে পারে, ইডি লাগবে না, সিবিআই লাগবে না, ফাঁসির মঞ্চে আমি নিজে নিজেই দড়ি দিয়ে ঝুলে পড়ব। অভিষেক বাবু, তুমি স্বাধীনতা সংগ্রামী না, তুমি বিনয় বাদল দীনেশ না, তুমি মাস্টারদা সূর্য সেন না, তুমি হচ্ছ দুলাল। পিসির দৌলতে ভোটে জিতে পশ্চিম বাংলায় যত চোর দেখছেন, তৃণমূলের খাদ্যমন্ত্রী বালু, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, চড়াম চড়াম গুড়বাতাসা, পাঁচনের বাড়ি অনুব্রত মণ্ডল, শাহজাহান যে নাকি বলে চিকুন চাকুন ডাগুড্ডু গুচ্চায়, শাহজাহান শুরু করে এমনকি আমাদের ওদের একটা কাকু ছিল না, কাকু যে বলেছিল আমার বসকে কেউ ছুঁতে পারবে না, আমার বসকে কেউ ছুঁতে, সেই কাকুর কণ্ঠস্বর পরীক্ষার জন্য কত বাহানা হলো, অবশেষে জোকাতে গিয়ে পরীক্ষা হয়ে এখন কাকুর চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম চলে এসছে, প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতিতে নাম চলে এসছে। আপ ক্যা করেগা রে অভিষেক, আপ তেরা ক্যা হোগা রে?
तो खुद बोला था फांसी में झूल जाएगा, तेरे लिए तो तिहाड़ जेल बोल रहा है आजा आजा मेरा बेटा आजा, आजा Abhishek Banerjee आजा, दिल्ली में आजा। कहाँ? तिहाड़ जेल में फटक खुल रहे, सिम सिम खुल जा, खुल जाएगा, तेरे के लिए जेल जाने के लिए रास्ता तैयार हो गया।
স্যার, Abhishek Banerjee আরও বললেন যে 2026-এ Mamata Banerjee কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার লড়াই নয়, BJP কে শূন্যে পাঠানোর লড়াই। কি বলবেন?
দেখুন, বলনে वाला বলবে, শুননে वाला শুনবে, ভোট দেনে वाला ভোট দেবে, ভোট দেনে वाला ভোট দেবে। Abhishek Banerjee আজকে প্রমাণিত হয়ে গেছে যে 7 লক্ষ ভোটে জেতা। আজকে এই Abhishek Banerjee কি বলেছিল? SIR হবে হলে আগুন জ্বলবে। কোথায় আগুন জ্বলছে? উল্টে Abhishek Banerjee লম্প নিয়ে খুঁজে বেড়াচ্ছে, কোথায় মরেছে SIR খুঁজে বেড়াচ্ছে। পিসিআর ভাইপো দুজনে হাঁটছে হাঁটছে, কিন্তু SIR চালু হয়ে গেছে। রক্সায় তো রোকলো Abhishek Banerjee, রক্সায় তো রোকলো Mamata Banerjee. জিরো তো বহুত দূর। যেমন সিপিএম এককালে বলতো যে আমাদের 35 বছর ক্ষমতায় আমাদের হাঁটানোর ক্ষমতার কেউ নেই। জনতা জনার্দন, যে মুসলমান ভোটে তুমি জিতে আছো, 21 সালের আটটা দেখুন 5 to 7% Hindu vote পেয়েছে, বাকি সব মুসলমান ভোট জিতে আজকে তুমি মুখ্যমন্ত্রী, কম্পার্টমেন্টের মুখ্যমন্ত্রী, তুমি শুভেন্দুর কাছে হেরেছো। সেই মুসলমানরা যখন ওয়াকআপ নিয়ে আন্দোলন শুরু করলো, বললো দিল্লি যাও, এখানে আন্দোলন করা যাবে না। এবারে মুসলমানরা তোমাকে দিল্লি ভোটের বাক্সে দেখিয়ে দেবে, বাঁশ কোথা না ঝাড়ে নেবার জন্য মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, ওরফে অভিষেকের মা, ও না অভিষেকের পিসি, তৈরি থাকো।
স্যার, Mamata Banerjee গতকাল বললেন যে যাদের 2002-এর লিস্টে নাম নেই তাদের নাকি যে বাকি নথি আছে সেগুলো নাকি তৃণমূলের ক্যাম্প দ্বারা বানিয়ে দেওয়া হবে। তবে কি স্যার SIR পশ্চিমবঙ্গে কোনোভাবে ভণ্ডুল করার চেষ্টা হচ্ছে?
যতই নারক কলকাঠি, SIR হচ্ছে, SIR হবে, সবে তো শুরু। বাংলার মুসলমানরা, ভারতবর্ষের মুসলমানরা যারা দেশ স্বাধীন হওয়ার পরে মুসলিম লীগের ডাকে পাকিস্তানে চলে গেছিল, যে মুসলমানরা যারা সেদিনকে জিন্নার ডাকে পাকিস্তানে চলে গেছিল, আর আমরা যারা এখানে রয়ে গেছিলাম মুসলমান, বাপ দাদা 14 পুরুষের কবর ছেড়ে যায়নি, ভারত মাতাকে ছেড়ে যায়নি। এই ভারতের মাটিতে আমরা চুম্বন করি, 5বার নামাজ পড়ি। তাই उसी को डरने का बात नहीं है, नहीं है, नहीं है। लेकिन जो पाकिस्तान से आया जो घुसपैठी आया, जो অনুপ্রবেশকারী আয়া, उसको চুন চুনকে হাটায়েগা। আবি শুরু, খেলা শুরু হয়েছে। ওরা বলেছিল খেলা হবে, খেলা হবে, তা খেলা শুরু হয়ে গেছে। অলরেডি 10% রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমান বাঁচাও সাধু বলে পেইলেছে রে পেইলেছে, সব বাংলাদেশ পেইলেছে।